নিউ ব্যারাকপুর থানার পুলিশের বিরাট সাফল্য, বিপুল পরিমাণ গাঁজাসহ গ্রেপ্তার তিন ব্যক্তি। উত্তর 24 পরগনা জেলায় শনিবার রাতে নিউ ব্যারাকপুর থানা এলাকায় নাকা চেকিং করার সময় মোটর সাইকেল সমেত তিনজন ব্যক্তিকে আটক করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার প্রায় 22 কিলো গাঁজা। পরবর্তীতে গাঁজা ও মোটর সাইকেল এবং তিনটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি গাঁজা পাচারকারীদেরও গ্রেপ্তার করা হয়। ধৃত তিনজন ব্যক্তি প্রিন্স পোলেন, অজয় সরকার এবং সুরজিৎ মজুমদার, যাদের মধ্যে দুইজনের বাড়ি বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এবং আরেকজনের বাড়ি নিউ ব্যারাকপুর পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে। আজ বেলা 12টার সময় অভিযুক্ত তিনজন ব্যক্তিকে পাঠানো হয় ব্যারাকপুর আদালতে।
সাহেবের সামনে এবং দুজন স্থানীয় সাক্ষীর সামনে, যারা এই রাস্তা দিয়ে যাচ্ছিল, স্থানীয় সাক্ষীর সামনে এই মাদকদ্রব্য গাঁজা আমরা বাজেয়াপ্ত করলাম। গাঁজা কটা নিয়ে আসো, তোমাদের কাছে ছিল তো? হ্যাঁ, এই মাদকদ্রব্য গাঁজা তোমাদের কাছ থেকে আমরা পেয়েছি, সেই গাঁজা আমরা বাজেয়াপ্ত করেছি, ঠিক আছে? এবং এই গাঁজা তোমাদের কাছে পাওয়ার জন্য আমরা তোমাদেরকে গ্রেফতার করলাম, ঠিক আছে?